হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Lamia Shashi. আজকে চলে আসছে পিরোজপুর নতুন একটা রেস্টুরেন্ট হইছে Waffie। দেন এখানে আজকে আমি যাই হোক আর কি, রাস্তার পাশে গাড়ি, দেন এর জন্য আমি একটু সাইলেন্ট হয়ে গেছি, কেউ কিছু মনে করবেন না। এখানে রেস্টুরেন্টটা হইছে একেবারেই নতুন, দেন আমিও আজকে ফার্স্ট টাইম আসছি। এর আগে আসার চেষ্টা করেও আর কি এখানে নাকি বসার একদমই জায়গা থাকে না এরকমের। আমি একদিন এখান দিয়ে গেছি, দেন তখন দেখছি বাইরে মানুষজন ভিড় ভিড় ছিল আর কি, বসার জায়গা নাই। এর জন্য যাই হোক এখানে মনে হয় ই আছে, দেখাও বসার জন্য আর কি, ওয়েট করার জন্য মনে হয় ই রাখছে ওরা। চেহার যে আর কি জায়গা, ভিতরে জায়গা না পাইলে এখানে বসে থাকতে থাকতে হবে, দেন ঢোকার ব্যবস্থা। যাই হোক চলুন আর কি এখানকার খাবার পরিবেশ কেমন সেই সম্পর্কে আপনাদের জানাবো আশা করি। গাইস এখানের পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ছোট্টখাটোর ভিতরে একটা জায়গা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে গিয়া আমার একটা ফ্রেন্ডের, এখানে আপনারা সবাই আসবেন, ছবি ভিডিও করতে অনেক সুন্দর ছবি ভিডিও আসবে। আর ইনশাল্লাহ আমি এখন পর্যন্ত খাবার খাই নাই, খাবারের অর্ডার দিছি, অবশ্যই খাইয়ে আপনাদের বলতে পারবো এখানের খাবারের মান কেমন। আচ্ছা দেখা যাক খাবার কেমন হয়, পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। রেডি হৃদয়, পুষ দে পুষ দে। হুম ঠিক আছে, ভিডিও চলতেছিল। টু কে দুই মিনিটের ভিডিও, আর কালকে একটা ভিডিও আপলোড করছি পাঁচ মিনিটের, তার ভিডিও হয়েছে কত জানো? আটশো।
মানুষ তো সময় নিয়ে দেখতে চায় না।
হ্যাঁ সমস্যা নেই। আর দুই মিনিট কি বলছি আসলে শোনা গেছে কিনা আমি জানি না, বাসায় যেয়ে হয়তো ভয়েস দেবো।
রেডি।
গাইস এখানে আমরা খাওয়া দাওয়া করছি। আমরা মূলত পিৎজা অর্ডার দিছিলাম, পিৎজাটা আসলেই অনেক মজা ছিল। আজকে আর বেশি কিছু খাওয়া হয় নাই আর কি, আমরা বাহির দিয়ে আবার একটু টুকটাক খাইয়ে আসছিলাম চাটা, এর জন্য আর কি খাওয়ার স্পেস ছিল না পেটে, এর জন্য শুধু পিৎজা খাইছি। পিৎজাটা অনেক মজা ছিল। আর আপনারা এখানে আসতে পারেন, আর এখানে এসে খাবার সব টেস্ট করে দেখতে পারেন। আমার মনে হয় সব খাবারই অনেক মজা হবে। আমি আজকে ফার্স্ট খাইছি শুধু পিৎজাটা, অন্য কিছু খাওয়া হয় নাই। আস্তে আস্তে আসবো, খাবো, সব কিছু কোনটা কী রকমের টেস্ট তাও জানবো, কিন্তু সময় লাগবে। আর আপনারা অবশ্যই আসতে পারেন। আর এসে এখানের পরিবেশটাও তো অনেক সুন্দর, আর খাবারের মানও অনেক ভালো। অবশ্যই আসবেন এখানে।